শুরু হলো পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। এদিন মূলত পঁচাশি ঊর্ধ্বে যাদের বয়স তাদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ করে ভোট কর্মীরা। রামনগর বিধানসভা কেন্দ্র এলাকায় বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া সরজমিনে ঘুরে দেখেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার। বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে বারোই এপ্রিল পর্যন্ত। বুধবার থেকে শুরু হলো পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ প্রক্রিয়া। এদিন মূলত পঁচাশি ঊর্ধ্বে যাদের বয়স বাড়ি বাড়ি গিয়ে তাদের ভোট গ্রহণ শুরু হয়েছে। তাই বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে বারোই এপ্রিল পর্যন্ত। বুধবার সকাল থেকে ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে ভোট কর্মীরা উমাকান্ত স্কুল থেকে বাড়ি বাড়ি যায় এবং ভোট গ্রহণ করে। পঁচাশি ঊর্ধ্ব যাদের বয়স এবং যারা বাড়িতে বসে ভোট দিতে চায় তাদের আবেদনপত্র আগেই সংগ্রহ করা হয়। সেই আবেদনের ভিত্তিতে এদিন ভোট গ্রহণ করা হয়। চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের সেক্টর অফিসার অশোক দেববর্মা জানান, বুধবার অর্থাৎ দশই এপ্রিল থেকে যাদের বয়স পঁচাশি বছরের বেশি এবং দিব্যাঙ্গ ভোটারদের ভোট এদিন বাড়ি বাড়ি গিয়ে নেওয়া হচ্ছে। বারোই এপ্রিলও অনুরূপভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করা হবে।
তারা বাড়ি বাড়ি ভোট নিতেছি আমরা। আমরা এখানে সেক্টর টুতে বাইশ জন এরকম ভোটার আছে।
কয়দিন ধরে নেবেন আপনার ভোট আজকে?
আমরা আজকে এবং আজকে যদি শেষ না হয় দশ তারিখ এবং আগামীকাল বন্ধ, পরের দিন বারো তারিখে আবার ভোট নেব। আজকে আমাদের যদি বাইশটা শেষ হয়ে যায় তাহলে আমাদের আর বারো তারিখে নেওয়া দরকার নেই।
এদিন বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণের দায়িত্বে ছিলেন sector officer, micro observer, polling person, videographer ও পুলিশ প্রশাসন। রাজধানীর ভট্টপুকুর এলাকার একশো বছর বয়সী ভোটার জ্যোৎস্না দাস জানান, তিনি বাড়িতে বসে ভোট দিতে পেরে অত্যন্ত খুশি। আগে তিনি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছেন, এবার প্রথমে বাড়িতে বসে ভোট দিয়েছেন।
বাড়িত বইয়া যে ভোট দিছ ভাল লাগছে নি?
হ্যাঁ।
এই প্রথম কি দিছ বাড়িত বইয়া?
হ্যাঁ।
এর আগে দিছ নি?
এর আগে তো গিয়া দেখি।
গিয়া গেছলা?
হ্যাঁ।
তে গিয়া দিয়ন ভালো না বাড়িত বইয়া দিয়ন ভালো?
বাইক তো বইয়া দিলে ভালো।
ভালোই। তে বাড়িত বইয়া যে দিছ আজকে ভাল লাগছে নি?
হ্যাঁ।
রামনগর বিধানসভা এলাকায় বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া সরজমিনে ঘুরে দেখেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জানান, নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করা হয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জন্য দশ ও বারো এপ্রিল বাড়ি বাড়ি ভোট গ্রহণ করা হবে এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের জন্য সতেরো ও আঠারো এপ্রিল বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করা হবে। সকল ভোটাররা যেন ভোট দিতে পারে তার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
होम वोटर करीब चार हजार पाँच सौ इक्यासी है आपके त्रिपुरा वन वेस्ट में और उस त्रिपुरा टू ईस्ट में चार हजार सात सौ बीस के आसपास है।
कितना दिन लगेगा सर ये कंप्लीट होने में होम वोटर का?
ये दो दिन, जैसे हमने बताया ना, दो दिन दस और बारह आपने त्रिपुरा वन वेस्ट के लिए रखा है और सत्रह अठारह त्रिपुरा टू ईस्ट के लिए रखा है। तो।
এদিন কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভোটকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করেন। দিব্যাঙ্গ ও যাদের বয়স পঁচাশি বছরের অধিক তারা এদিন বাড়িতে বসে ভোট দিতে পেরে অত্যন্ত খুশি। Bureau report, news today.